আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ একটি টেক ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওটিতে দেখব যে কিভাবে মসজিদের যে ডিজিটাল ঘড়ি এবং নামাজের সময়সূচি থাকে সেটাকে কিভাবে পরিবর্তন করবেন রিমোট দিয়ে। তো তার আগে বলবো, যারা আমার এই চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। তো ঘড়িতে আমরা যে টাইম থাকে তার জন্য একটা বাটন রিমোটে, আর যে নামাজের সময়সূচি তার জন্য একটা। তো তার আগে বলি যে আপনাদের অনেকে ঘড়ি দেখা যায় সাইডে তিনটি বাটন থাকে, সেই বাটনগুলোকে অনেক সময় পুশ করতে হয়, কারণ ওই বাটনে যেমন আমি যে ঘড়িটা ঠিক করবো এটা কিন্তু অটো টাইম বৃদ্ধি পেত, মানে ঠিক করার সময় আপনি যখন ঘড়িতে গেলেন ঘন্টা কাটা অটো বৃদ্ধি পাচ্ছে। তো ওই নিচের বাটনটা একটা পুশ করে নেবেন, যে কোনো একটা বাটন বেশি করে নিচেরটা পুশ করলে অনেক সময় অটোটা বন্ধ হয়ে যায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দেখি ঘড়িতে টাইম এবং নামাজের সময় কিভাবে ঠিক করব সেটা দেখে নেই।
তো আমি মসজিদের যে ঘড়ি, আমার সামনে যেটি মসজিদের ঘড়ি এবং রিমোট নিয়েছি, তো একটার টাইম ঠিক আছে। এখন আমি নামাজের সময়সূচি ঠিক করবো, যার কারণে দেখেন মাঝখানে যে গোল একটা আমি কাছে এনে দেখাই, আর চারপাশে চারটে আরও কি, এটা হচ্ছে নামাজের সময়সূচি ঠিক করার জন্য। মাঝখানটা পুশ করলেই কিন্তু চাপ দিয়ে চাপ দিলেই দেখবেন লাফাবে। ওই দেখলাম চাপ দিছি ফজর চার, এই এই সময়টা এখন লাফাচ্ছে, যার কারণে আমি এখানে যদি এখন আমি এই আমার রিমোটে যে টাইম লেখা আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যে টাইমে চাপ দিব আমি এখানে চার চাপ দিলে চার হবে, পাঁচ দিলে পাঁচ হবে। তো আমি পরবর্তী কোনটা যাব দেখেন, সাইডে চাপ দিয়ে কিন্তু পরেরটা যাওয়া যায়। এটা হচ্ছে ঘন্টা কাটা, যেহেতু ফজরের টাইম ঠিক আছে সেজন্য আমি এটার ব্যবহার করব না, আমি ডান পাশে আরও কি চাপে যাচ্ছি। তো এবার আমি নিচে আসবো, জোহরে আসবো। এই দেখেন জোহরে দিয়েছি, জোহরে দেওয়ার পরে আমি ডান পাশে আরও কি আরও কি চাপলাই কিন্তু আসে, আমি আবার দিব। দেখেন সাইডে দিয়েছি, উপরে দিয়েছি, উপরে চলে গেছে। তো আমি এখানে জোহর নামাজের ঘন্টাকে এক, অর্থাৎ একটা তিরিশে যেহেতু জামাত হয় এক দিব, তো আমি উপরে এক চাপ দিব, যে লেখা হয়ে গেছে। এখন এখানে এগুলো তিন চাপ দিব, তিন চাপ এখানে ভুলে ছয় চাপ লেগে গেছে, আমি তিন দিব, আবার পিছনে নিয়ে আসছি বাম পাশে চাপ দিয়ে। তো তিন পাশ বাম পাশে চাপ দেওয়ার পরে এই তিন দিয়েছি, একটা তিরিশ হয়ে গেছে আমার, যে এখন নামাজের সময় হচ্ছে একটা তিরিশ। তো বাকিগুলো ঠিক আছে, যার কারণে আমি আর এগুলো ঠিক করবো না, কারণ আসর পাঁচটা পনেরো, মাগরিব আছে এখানে ছয়টা আটান্ন দেওয়া, আর এশার নামাজ এখানে আটটা পঁয়তাল্লিশে হয়, জুমা একটা তিরিশ। তো নিচে আমার দুইটা জিনিস দেওয়া, সেহুরি ইফতার, এগুলো আমার পরিবর্তন করার প্রয়োজন নেই। তো যার কারণে আমি এখন এখান থেকে বের হয়ে যাব।
তো আপনারা হ্যাঁ, এভাবে এই যে রিমোটের মাঝখানের যে প্লাস চিহ্নের মতো দেওয়া, এটা দিয়ে হ্যাঁ, নামাজের সময়সূচি, আর উপরে দুইটা চিহ্ন থাকবে দেখবেন, এই উপরে বলতে এটার উপরে দুই বাটন উপরে বাম দিকে, এটা দিয়ে সাধারণত আমরা নামাজের ঘড়ির সময় ঠিক করি, ওখানে ঘড়ির মধ্যে একটা চিহ্ন দেওয়া থাকে, তো আপনারা সেটা দিয়ে ঘড়ি ঠিক করতে পারবেন। আর এই মাঝখানে যে যেটা আছে চারপাশে চারটা, এটা দিয়ে হচ্ছে আমরা নামাজের সময় ঠিক করি। এবার আমি দেখাই যে সাইটে দেখেন তিনটা বাটন আছে, ওই যে লাল তিনটা বাটনে আমি ঘড়িটা এটা অটো টাইম বৃদ্ধি পেত, যার কারণে আমি নিচে যে তিন নাম্বারটা এটাকে আমি পুশ করেছি, তাহলে অটো টাইমটা বন্ধ হয়ে গেছে, অটো আর বৃদ্ধি পেত না। অর্থাৎ আমি যখন ঘন্টা ঠিক করতে গিয়েছিলাম তখন কিন্তু সেখানে
কিন্তু সময় ঠিক করেন কীভাবে সেটা দেখাই। সময় ঠিক করতে হলে ঠিক এখানে দুইটা বাটন দেখেন, এই যে একটা বাটন আছে এই যে উপরে ঘড়ি, এটা হচ্ছে সময়। হ্যাঁ, আর আমি যেটা দেখছিলাম নিচে, এটা হচ্ছে কিন্তু নামাজের সময়সূচি ঠিক করার জন্য। আর উপরে যে বাটনটা এটা হচ্ছে ঘড়ি। দেখেন আমি ঘড়ি হিসাবে টাচ দিই, দেখেন আমি এই যে টাচ দিলাম, এটা দিলে আপনার ঘড়ির কাজ করবে। হ্যাঁ, এটা দিলে ঘড়ির কাজ, দেখছেন ঘড়ি লাফাচ্ছে, ঘড়ি লাফাচ্ছে। তো আমি এটা এই জিনিসটাকে যদি বারবার টাচ করি
চেঞ্জ হবে। তো এরপরে ঘন্টা কাটা, তারপরে হচ্ছে তারিখ, মাস, এরপর বছর, এরপরে বার। তো এগুলো চেঞ্জ করার জন্য এখানে কিন্তু এক দুই চাপ দিলে আসবে না, এখানে আপনাকে রিমোটের যে প্লাস বাটন চিহ্ন আছে সেই প্লাস বাটনে চাপ দিতে হবে, তাহলে সময় বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে। কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করবেন, আশা করি উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।